আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। হার্ড কপি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। আর হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, প্লাস ফোন দিয়েছেন, মেসেজ দিয়েছেন, ওই যে ইসলামী ব্যাংক, যে 5টা ব্যাংকের শেয়ার শূন্য হয়ে গেছে, মানে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা, এটা নিয়ে কথা বলার জন্য। তো আমি এই বিষয়ে কথা বলবো। ভবিষ্যতে ফিন্যান্সের 8টা কোম্পানি, বাইরের বাহিরে ফিন্যান্স সেক্টরের ওই কোম্পানিগুলো, এইটা নিয়ে আমি ভিডিও করছি, আবারও হয়তো বলা লাগতেছে, যেহেতু শনিবার মার্কেট বন্ধ আছে, আমি বলতেছি আপনাদের কিছু সাবধানতা অবলম্বন করতেই হবে আপনাদেরকে। কেন করতে হবে? এরপর আরও কিছু বন্ধ কোম্পানির ডিএসই থেকে 30টা বা 34টা বন্ধ কোম্পানির লিস্ট দিছে না, এটা কিন্তু আপনাদেরকে একটা সাবধান করে দিয়েছে। পরবর্তীতে এগুলো নিয়ে আপনারা আবার বলবেন এ হয়েছে সে। এখানে কিছু বিষয় দিয়ে দেওয়া হয়, ওগুলো আপনাদেরকে আসলে বুঝে নিতে হবে। সব কিছু তো সবাই এভাবে মানে খোলাখুলিভাবে বলবে না। কিছু বিষয় আপনাদেরকে, এই যে 5টা ব্যাংক, আমি ব্যাংকের বিষয়ে আসি, তারপর ফিন্যান্স এবং বন্ধ কোম্পানি, এই বিষয়গুলোর মধ্যে আসে। আর মার্জিন ঋণের যে ব্যাপারটা, আমি মনে করি এটা মার্কেটের জন্য দীর্ঘমেয়াদে ভালো। আমি আমার গ্রুপে মার্জিন কোন কোন স্টক মার্জিন পেতে পারে এই লিস্টটা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমার কথা হচ্ছে মার্জিন ঋণ এলোমেলোভাবে এখন পাবে না। হ্যাঁ, এটা ভালো দিক, এটা ভালো দিক। মার্কেটে এভাবে ভাড়া মানে অনেক বাড়তে হবে এমন কোনো কথা নেই, কারণ অনেক বাড়তে গেলে কি হয় সেটা আমাদের অভিজ্ঞতা আছে। তো আমি প্রথমে আসি ব্যাঙ্কগুলোর বিষয়ে কথা বলবো। আমি এই যে 5টা ব্যাংক, আচ্ছা 5টা ব্যাংকের বিষয়ে এটাকে আজকে থেকে মানে গত 2 দিন আগে যে বন্ধ করে দিল মানে লেনদেনটা, এটা কি ওই দিনে করছে না আরও গত 1 বছর থেকে বাংলাদেশ ব্যাংক বলে আসতেছিল এগুলো বন্ধ করবে? এটা কেন তখন আমরা আসলে এটাকে ইয়ে করে, শেয়ারটা কি আগে এটা বলি আগে, মানে শেয়ার কি, শেয়ার এই যে আমরা শেয়ার কিনি, হ্যাঁ কোনোটা 2 টাকা দিয়ে কিনি, আবার কোনোটা 200 টাকা দিয়ে কিনি। শেয়ারটা কি মূলত? শেয়ার হচ্ছে একটা কোম্পানি নিবন্ধন করে, তারা নিবন্ধন হয়ে গভর্নমেন্টের বিভিন্ন নিয়মকানুন মেনে তারা মার্কেটে আসে। তারা যে কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করবে বা কোনো একটা ব্যবসা করবে, বাণিজ্য করবে, তাদের টাকার শর্ট থাকে, সহজ কথা আমি বলতেছি। তখন তারা যে মালিক পক্ষ 8, 10, 15, 20 জন যারাই থাকে, তাদের টাকার শর্ট থাকে বিধায় তারা শেয়ারগুলোকে মার্কেটে ছাড়ে। পাবলিক লিমিটেড কোম্পানি যেহেতু, ওই শেয়ারগুলাই আমরা কিনে নিই। মূলত তারা টাকা কালেকশানের উদ্দেশ্যে মার্কেটে শেয়ার ছাড়ে, এটা হচ্ছে সহজ কথা। আর তারা ইনকাম করলে আপনাকে ডিভিডেন্ড দিবে কোম্পানি পরবর্তীতে। কোম্পানির সাথে আপনার সম্পর্ক হচ্ছে এটাই শেয়ার।
সহজ কথা, কোম্পানির মালিক পক্ষ টাকার দরকার হয়েছে, মার্কেটে ওই কোম্পানির শেয়ার ছাড়ছে, আপনি শেয়ারটা কিনছেন, এই যে আমরা কিনি, এটা কিনছে, এরপর কোম্পানি উৎপাদন করবে বা কোনো একটা কিছু তৈরি করবে, সে ব্যবসা করবে, তার প্রফিট হবে, তার ইপিএসগুলো ভালো আসবে, সে আপনাকে ডিভিডেন্ড দেবে। এটাই হচ্ছে কোম্পানির সাথে আপনার সম্পর্ক, আপনার সাথে আর কোম্পানির সাথে কোনো সম্পর্ক নাই, সহজ কথা। এখন সেকেন্ডারি মার্কেটে শেয়ারের দাম বাড়ে কীভাবে? বাড়ার মধ্যে একটা হচ্ছে যেমন ইপিএসকে কেন্দ্র করে বাড়তে পারে, কারণ ইপিএস দিলে সে ডিভিডেন্ড দিবে, ভালো ডিভিডেন্ড আসবে, এই জন্য শেয়ারের প্রাইস বাড়ে। আর বন্ধ কোম্পানির প্রাইস হচ্ছে মার্কেট মেকাররা, এটা হচ্ছে গেমলিং, আমরা যাদেরকে গেমলার যাদেরকে বলে, হ্যাঁ, তাদের সাথে কিন্তু কোম্পানির সাথে কোনো সম্পর্ক নাই। যদিও এগুলা খাতা কলমের কথা যে তাদের সাথে কোম্পানির সাথে কোনো সম্পর্ক নাই, বাস্তবতা হচ্ছে দুর্বল কোম্পানির মালিক পক্ষ যারা, তারা সহকারে মানে যত রকমের যা আছে সব কিছুই করে দুই নম্বরে। এ হচ্ছে এখন এই যে শেয়ার আমি ব্যাখ্যা দিলাম, এখন যে কোম্পানির উৎপাদন বন্ধ, যার রিজার্ভ আছে 2000 কোটি টাকা মাইনাস, এই যে ব্যাংক এগুলার কিছুই নাই, ফিনান্সের যে 8টা কোম্পানি, ওই কোম্পানিগুলোর কিছুই নাই। তারপরে যে কিছু ইঞ্জিনিয়ারিং সেক্টরের, তারপরে যায় টেক্সটাইল, কয়েকটা টেক্সটাইল আছে, এরকম মিউচুয়াল ফান্ড আছে কিছু, এদের মানে কোনো কিছুই নেই। তাহলে আপনি শেয়ার কেন কিনেন? আপনি কি বাজারে গিয়ে ধরুন আপনি একটা জামা কিনবেন, এখন 4-5 জায়গা দিয়ে ছেঁড়া একটা জামা কিনবেন দোকানে ঢুকে? কিনবেন না, কোনো দিনই তো এটা কিনবেন না। তাহলে এখানে শেয়ারগুলো কেন কিনেন? আপনি দেখতেছেন লেনদেন হচ্ছে, তো লেনদেন তো ব্যাংক এগুলো যে 5টা ব্যাংক বন্ধ হয়ে গেল লেনদেন, তার আগের দিনে তো ব্যাংকে এগুলো লেনদেন হয়েছিল, আগের দিন হয়েছিল না? হয়েছিল। লেনদেন দেখলেই শেয়ার কিনতে হবে। ভলিউম, আমি তো আপনাদেরকে বারবারই বলি, ভলিউম হচ্ছে, ভলিউম করার উদ্দেশ্য হচ্ছে যে কোনো স্টকের যে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তাদের মনস্তাত্ত্বিক একটা প্রেশার দিয়ে তাদেরকে ওদিকে নিয়ে যাওয়া, মানে ওটাকে মানে আপনার চোখের সামনে নিয়ে আসে যে অনেক বেশি ভলিউম করছে। ব্লক ট্রানজ্যাকশান, উপহার, রাইট শেয়ার ইস্যু, হ্যাঁ রাইট শেয়ার ইস্যু করতে পারে কোম্পানি যদি প্রবলেমে পড়ে, ভালো কোম্পানি যদি হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু ভুয়া কোম্পানি যখন রাইট শেয়ার ইস্যু করে তখন তো সেটা গ্রহণযোগ্য হতে পারে না। তো আমার কথা হচ্ছে সব কিছু মিলিয়ে আপনারা যে স্টকগুলো কিনতেছেন, এই যে এখন আন্দোলন, এ কিছু হবে না তো ভাই। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলে রাখি, আপনাদের ইউনাইটেড এয়ারের কথা মনে আছে, এখনও আছে, কিন্তু কিছু হয়েছে? ও বন্ধ হয়ে গেছে না? এই ব্যাংকগুলোর বিনিয়োগকারীরা বন্ধ হয়েছে না? এখন দেখলাম একটা লিস্ট দিছে, সম্ভবত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বা ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে, বাংলাদেশ ব্যাংক থেকে দিছে যে সরকার চাইলে বিনিয়োগকারীদেরকে ক্ষতিপূরণ দিতে পারে। সরকারের এত মাথা ব্যথা, এই কোম্পানিগুলো সবগুলো হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানি, মানে ইয়ের কী বলে ব্যক্তি মালিকানাধীন কোম্পানি, ব্যাংক এসবগুলো, সরকার কেন এখানে বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দিতে যাবে? আর আমার কথা হচ্ছে আপনারা কেন শেয়ারগুলো গত এক বছর ধরে এই স্টকগুলোর ব্যাপারে বারবারে 5 তারিখের পরে যখন সরকার চেঞ্জ হয়ে গেল, এই ব্যাংকগুলো বন্ধ করবে, মার্জার করবে, তাদেরকে ডাকছে, বৈঠক করছে বাংলাদেশ ব্যাংক, দিনের পর দিন বৈঠক করছে, তারপর আপনারা স্টকগুলো কেন ধরে রাখছেন? এটা তো একটা কোশ্চেন। হ্যাঁ, মধ্যখান দিয়ে একটা কাজ করছিল, এখানে কমিশন একটা চিঠি দিয়েছিল, অর্থ মন্ত্রণালয় বলছে তারা দেখবে। আসলে সবচেয়ে বড় কথা কি, যখন কোনো স্টক সম্পর্কে ব্যাড নিউজ আসতে থাকে, ইন্ডিভিজুয়াল কোনো স্টক সম্পর্কে ব্যাড নিউজ যদি আসতে থাকে কয়েকটা সেক্টরের, কয়েকটা স্টকের, তাহলে ওই সেক্টরটাই এলোমেলো হয়ে যায়। যেমন ব্যাংক সেক্টর, কিন্তু এখানে অনেক ভালো ভালো ব্যাংক আছে, তাদের প্রাইসই বাড়ে নাই এরকম এই নিউজগুলোর কারণে। ফিন্যান্সের দুই চারটা ভালো কোম্পানি আছে, এই 8টা কোম্পানির ব্যাপারে নিউজ আসার পর থেকে ওই ফিন্যান্স সেক্টরটা টোটালি বসে আছে চুপচাপ। আর দুর্বল শেয়ারগুলো যেগুলোর প্রাইস বাড়তেছে আপনারা কিনতে পারেন, সেটা তো যার যার উপরে, সেটাই মার্কেট। কিন্তু দিন শেষে কে কতটুকু ক্ষতিগ্রস্ত হয় সেটা একটু বুঝে নিতে হবে আর কি। ভালো স্টক, আমি একটা কথা বারবারই বলি, আপনি যদি একটা ভালো স্টক কিনে থাকেন, একদম ভালো মানের, হ্যাঁ, ডিভিডেন্ড বেজ স্টক। এখন ডিভিডেন্ড বেজ স্টক বলতে ভালো মানের বলতে নামের উপরে ভালো হয় না। আপনার ডিভিডেন্ড ইল্ড যদি 2 হয়, 1 হয়, কিন্তু কোম্পানি ভালো, হ্যাঁ, শেয়ারের দাম হচ্ছে 500 টাকা, ডিভিডেন্ড দিছে 60%, তাহলে হবে না, ওটা ভালো কোম্পানি না। ভালো কোম্পানি হচ্ছে কোম্পানি যে শেয়ারের দাম হচ্ছে 10 টাকা, ডিভিডেন্ড দিয়েছে 2%, ওটা ভালো কোম্পানি, এবং ধারাবাহিকভাবে দিচ্ছে, সেটা অবশ্যই ভালো কোম্পানি। আপনাকে ডিভিডেন্ড ইল্ড মাথায় রাখতে হবে। তো সব কিছু মিলে আমি বলবো যে এই 5টা ব্যাংকের ব্যাপারে আসলে সত্যিকার অর্থে কোনো নির্দেশনা আপনারা যারা ফোন দিয়েছেন আমি আপনাদের জন্যই বলতেছি, যে যত কথাই বলুক, আন্দোলন হোক, সংগ্রাম হোক, ফলাফল খুব বেশি কিছু আসবে না। এটা হচ্ছে সহজ কথা। আপনাদের শুনতে যদি অস্বস্তি লাগে তাও আমি পরিষ্কারভাবে বলি। দ্বিতীয় আর একটা বিষয় আপনাদেরকে সাবধান করে দিই, সেটা হচ্ছে ফিন্যান্সের যে 8টা কোম্পানি, এছাড়াও ফিন্যান্সের অন্যান্য যে কোম্পানিগুলোর রিজার্ভ মাইনাস আছে, এ ব্যাপারে যে কোনো মুহূর্তে যে কোনো একটা সে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার এগুলো লেনদেন বন্ধ। মিউচুয়াল ফান্ড আছে কয়েকটা, যাদের কিছুই নাই, টাকা মেরে দিয়ে চলে গেছে। আপনি শেয়ার কিনছেন মিউচুয়াল ফান্ড, ওই যারা এগুলার ট্রাস্টি, তারা এই টাকাগুলো নিয়ে চলে গেছে, ওলা মাইনাস হয়ে আছে। এগুলো তো গভর্নমেন্ট এখন কিছু করার নাই, যার কারণে মানে এগুলো চলতেছে, কিন্তু এদের তেমন কোনো কিছু নাই। আমি দিন শেষে বলবো, আগের মতো চিন্তা ভাবনা বাদ দেন। মানে 5 তারিখের আগে যে 10 বছর 15 বছর ছিল, মার্কেটকে ওইভাবে চিন্তা করবেন না এখন আর। মার্কেটকে অন্যভাবে একটু চিন্তা করেন, ভালো কোম্পানির দিকে আসেন। ভালো কোম্পানি, অনেকের অভিযোগ হচ্ছে ভালো কোম্পানির শেয়ারের প্রাইস তো কমে। তা আপনি যখন মার্কেটে আসছেন প্রাইস তো কমবেই, আপনি তো ব্যবসা করতে আসছেন, প্রাইস কমবে না? প্রাইস তো বাড়েও আবার, তাই না? প্রাইস বাড়েও কমেও, এটাই তো ব্যবসা। তার না হলে তো ব্যাংকে রেখে মানুষে সুদ খেতেও বা সঞ্চয়পত্র রেখে সুদ নিত, এটুকুই করতো, তাই না? এখানে শেয়ার কিনলে শেয়ারের দাম কমবে, শেয়ারের দাম বাড়বে, এটা খুবই নর্মাল। এইটুকু যদি কারো যদি অস্বস্তি লাগে তাহলে মার্কেটে না থাকাই ভালো, মার্কেট থেকে নিরাপদ দূরত্ব থাকাই আমি মনে করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমাদের বিনিয়োগকারীদের একটা ধারণা, আমি শেয়ার কিনবো, শেয়ারের দাম বাড়তে হবে, কিন্তু শেয়ারটা কিনছে সবচেয়ে ভুয়া শেয়ার, বন্ধ কোম্পানির শেয়ার। যখনই কমে আসে খুব পজিটিভ মাইন্ড নিয়ে, কিন্তু পুরো ব্যাপারটাই 360 ডিগ্রি ঘুরে গিয়ে নেগেটিভ হয়ে যায় আর কি ব্যাপারটা। এখানে ভালো কোম্পানির সাথে থাকবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর মিউচুয়াল মার্জিন নিয়ে আমি যেটা খুব বলবো, মার্জিন ঋণটা ভালো, এটা আমি প্রথমে বলছি। এখানে অনেকগুলা কোম্পানি এখন আর মার্জিন পাবে না। এখানে আরও অনেকগুলা বিষয় আছে, মানে এখানে এই কমিশন এই প্রথম কোনো একটা বিষয়, মানে ভালো একটা বিষয় মার্কেটে নিয়ে আসছে, সেটা হচ্ছে মার্জিন রুল। এটাকে আরও এটা বাদে দেওয়া উচিত ছিল টোটালি মার্কেট থেকে। এটা হচ্ছে গেমলারদের গেমলিং করার অন্যতম একটা ফাঁদ। তারপরও এগুলাকে বিভিন্নভাবে সিটারি বাটফারি করে আসলে এই ইয়েগুলো করবে তারা, মার্জিন নিবে, অনেকভাবে নেবে তারা, হ্যাঁ অনেকভাবে নেবে। তবে যাই নেক, তাদেরকে ভালো স্টকের সাথে থাকতে হবে, কারণ যেহেতু পিইটা 30-এ নিয়ে আসছে এবং ইপিএসটা বিগত বছরের ইপিএসের হিসাব করবে, রানিং ইপিএস না। তারপরে যায় সম্ভবত 5% ক্যাশ ডিভিডেন্ড যারা তারা পাবে না, এরকম অনেকগুলো এই ক্যাটাগরি ছাড়া পাবে না, এরকম অনেকগুলো মানে অনেক যত রকমের মানে ইয়ে আছে, আটকানোর সুযোগ আছে, সব কিছু আটকানো হয়েছে মার্জিন ঋণ, এবং এটা ঠিক আছে। বাইব্যাক আইনটা পাশ করা উচিত কমিশনের, 30% শেয়ার। আসলে 30% শেয়ার আমি হয়তো বলতেছি যে মালিক পক্ষ নেবে, ওই মালিকে তো নাই। আপনার দুলামিয়া কটনের উৎপাদন বন্ধ, রিংশাইন সম্ভবত উৎপাদন বন্ধ, এসএস স্টিল বন্ধ কিনা আমার এই মুহূর্তে আপনি দেখেন সবগুলা বেশিরভাগ কোম্পানির টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের অনেকগুলো কোম্পানির উৎপাদন আছে বন্ধ। আর মিউচুয়াল ফান্ড ফিন্যান্সের অনেকগুলা কোম্পানির রিজার্ভ দেখে মাইনাস, ওটাও বন্ধ, ঠিক আছে। এগুলা কোনোটাই চলে না। তো এগুলো এখন কমিশনের এখানে বা কাজ করার কি আছে? আপনি যদি মালিককে খুঁজে না পান, কমিশন যদি মালিককেই খুঁজে না পায়, তাহলে এখন ডিলিস্ট তো তারা করতে পারতেছে না আপনাদের জন্য, আমাদের জন্য।
একটা বন্ধ কোম্পানির মালিক নাই, এখন কমিশন যে এটাকে ডিলিস্ট করে দিবে মার্কেট থেকে, তো ঘুরে ফিরে ক্ষতিগ্রস্ত তো আমরাই হব। তা আমরা কেন কিনতেছি ওগুলা? তবে আমি ভবিষ্যতের জন্য বলে রাখি, ডিএসই 30 যে 30টা বা 35টা শেয়ারের যে লিস্ট দিয়েছে, এই লিস্টগুলো আবার মনোযোগ দিয়ে দেখবেন। আর আস্তে আস্তে এখান থেকে ইন্ডেক্স যখন এখান থেকে বাড়বে বের হয়ে আসবেন, তা না হলে প্রত্যেকের কপালে দুঃখ আছে, আর এই দুঃখ বয়ে বেড়াতেই হবে, কিছু করার নাই। যাই হোক, এখানে আমি ইন্ডেক্স নিয়ে যদি বলি, ইন্ডেক্স এই মুহূর্তে কোনো কিছুতে নাই, এলোমেলো অবস্থা আছে। একদিন দুদিন যদি প্লাস হয় খুবই অস্থির হওয়ার মতো কিছু নাই ইন্ডেক্সে, কারণ তার গন্তব্য কিন্তু মানে আমি যদি বলি এই রেঞ্জ পর্যন্ত থাকলেও থাকতে পারে, চাই না এতটুকু, এখান থেকে ঘুরে যাক এটাই আশা করি। কিন্তু আপনাদেরকে সাবধান হতে হবে মার্কেট সম্পর্কে। অন্তত ইন্ডেক্সের এই পতন যতক্ষণ পর্যন্ত না থামে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন, আর সতর্কীকরণটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।